ये क्या है?
Oh no!
ये क्या है?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ये क्या है?
রে বাবা রে বাবা,
আইসিস?
প্রায় পুড়ে গেছিলাম রোদে। খুব কষ্ট করে ছায়া দেখে দেখে আসি বাঁচেছি বন্ধু। কষ্ট নিস না, একটু দেরি হয়েছে, কষ্ট নিস না বন্ধু। তোর কষ্টের কথা শুনে আমি দাঁড়াতে পারলাম না, দৌড় দৌড়ে চাইছি। খুব গরম লেগেছে, একটু পানির ব্যবস্থা করে। পানি কনে?
এই বুঝি তো দুই মিনিট, ওইটা পানির বোতল এনে খা। আমার কষ্ট তো তুই বুঝলি না, আমার বাপই বুঝলো না, তুই বুঝবি কি করে?
মনে হইলো সামান্য অপমান করলি তুই। তোর কষ্ট আমি দেখতে এলাম, আর তুই পানিটা আইনে আমার খাওয়াবি, আর তুই আমার নিজে আইনে খাতি করছিস। পানিটা খাইয়ে পানি তো খালাম না রে, মনে হলো অমৃত খালাম, বাঁচলাম কোন রকম। এবারে ক, তোর কি নাটা বাইতেছে বাবার সাথে ক শুনি। তোর বিপদের কথা শুনে আমি দৌড়ে আসলাম। তাড়াতাড়ি ক, গরমে তো অস্থির লাগতেছে। কই বেলা
বন্ধু তাহলে শোন, আমার বাপ আমার শীতকালে বিয়ে দিতে চাইলো, শীতকালে বিয়ে দিন, এখন গরমকাল, বহুত ভাবে চিন্তা দেখলাম আমার গরমকালে বিয়ে করতে হবে। আর আমি আমার বাপের কাজ করলাম, আমার বাপ আমার পাগল বলে সম্বোধন করবি। তুই আমার একটা লাইন করে দে, তুই আমার শেষ ভরসা, তুই ছাড়া আমার কোনো গতি আসছে না, তুই আমার একটা লাইন করে দে।
তোর বাপ তোর পাগল কইছে, ঠিকই তো কইছে, তুই তো আসলেই পাগল। গরমকালে কি কেউ বিয়ে করে? বিয়ে তো করে শীতকালে। শীতকালে বিয়ে করলি অন্যরকম একটা মজা, আর তুই এই গরমকালে যদি বিয়ে করিস তুই তো নাজেহাল অবস্থা হয়ে যাবে নি, এমনি তোর বাঁচার কায়দা নেই, তুই তো মরেই যাবি নি। গরমকালে বিয়ে করতে পারে না। তোর বাপ যা কইছে ঠিকই কইছে। আর দুই তিন মাস আছে শীতের, দুই তিন মাস একটু কষ্ট করে দুই তিন মাস তোর বিয়ে আমি থাইকে দিয়ে দেবা না, টেনশন করার দরকার নেই তোর। আর পাগলামি করিস না, চাচার একটু শান্তি থাকতি দে।
গরমকালে বউ লাগে না, গরমকালে বউ লাগে না, ওঠ, বউ লাগে কি নাই দেখাচ্ছি।
হ্যাঁ দুলাভাই না, কোনো তো বিয়ে হয়নি, আমি আগে আগে দুলাভাইকে ফেললাম। এখন তো শুধু প্রেম চলছে, সারা বাইরে একটা লোক রয়েছে, তার সাথে সামনে দুলাভাইকে ফেললাম, তো যাই হবে না, সমস্যা নেই। ভাই কি অবস্থা?
এই তো ভালো আছি। এই এক মিনিট এখানে দাঁড়ায় থাক, আমি এর সাথে একটু কথা বলে আসি।
কি রে ব্যাপারটা কিরকম হয়ে গেল না? বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে, গরমে ধোয়াই দিচ্ছে, আবার ওই আমরা চিনি নে জানি নে ও দুলোবাই করছে। কাহিনী তো বুঝতেছি না, কেস টেস কোন দিক ঘুরতেছে, কি করতে চাচ্ছে ওরা বুঝলাম না। যাক বসে আগে আসুক ওরা কথা কই।
হ্যাঁ, যাত্রার সামনে দুলে ভাই কোচ কি করতে? মানুষজন দেখে শুনে দুলে ভাই করতে পারিস না, যাত্রার সামনে দুলে ভাই করতে হয় না বাবা। আমি একটা প্ল্যান করতেছি, প্ল্যানটা যাতে ভেস্তে না যায়। তা তোর বোন এখন কোন নাম্বার চালাচ্ছে?
ভাই উত্তেজনার বসে কয়ে ফেলেছি, আপনি আর আমার বোনে যে প্রেম করেন, আমি তো আপনাকে পুরোপুরি সাপোর্ট করি, আর আপনিও তো দেখতে নায়কের মতন।
হ্যাঁ তুই ঠিকই করেছিস।
আর আমার বোন তো আপনার জন্য পুরোই পাগল, আমি আপনাকে সাপোর্ট না করে কি করে থাকবো কোন দিনই?
তা তোর বোন এখন কোন নাম্বার চালায়? আগের নাম্বার তো বন্ধ, নাম্বারটা দিয়ে যা দিনি।
আব্বা তো আগের নম্বর বন্ধ করে দিয়েছে, এখন আমি নতুন নম্বর দিচ্ছি, এই এই নম্বরে ফোন দেবেন, পাই যাবেন। আর আপনারা কবে বিয়ে করতে এসেছেন তাই কোন আগে।
তাহলে তোর আমি বিকেল বেলা ফোন দিচ্ছি, এই নে একশো টাকা নে, মিষ্টি কিনে খাইছে নে।
এ আমার বোনের প্রেমিক না রে, এ আমার দুলো ভাই।
তাহলে কি কবা, বিপদের সময় বন্ধু আমার যাচ্ছে ঘুমিয়ে।
এই ওঠ, নিজে যাই কোনে কোনে চলে যাই, আমার পুরো ভয় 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 ভয়।
তাড়াতাড়ি চল,
তুই যে কি দেখাবি নি আর আমি যে কি দেখবা নে, আর লাঙ্গুর সেই ভালো জানে। তোর তো কোনো কাজের আগা মাথা থাকে না রে, তোর না বিরাট বিপদে আছি আমি।
তুই চল, তারপর তো দেখাচ্ছি।
আমি ভাবতেছি তোর বাপ তোর মতন একটা নেতা কি করে সামলায়। হ্যাঁ, তোর বাপ একটা জিনিস যে বাইশ বছর ধরে তোর মতন একটা নেতা সামলাচ্ছে।
আমার বাপের হিসাব বাপের কাছে আছে, এখন চল, তোর সাথে আমার কাজ আছে, চল।
চল দেখি কি দেখাস তুই, আমি তাও দেখবো।
ও তো ভক ভক করছি কাজ দেখে নিয়ে যাচ্ছি, চল।
रुको जरा, सबर करो।